ওরে ও ভাই, করে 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 করে।
টুর্নামেন্টের ও একসাথে তিন চারটে গুলি। ও
ইউটিউবারদের ম্যাচের মধ্যে যখন হ্যাকার পড়ে তখন তাদের রিয়াকশন কেমন হয় সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। আর এই ভিডিওতে কিন্তু এমন একজন ইউটিউবার রয়েছে যার ম্যাচে হ্যাকার পড়ার খুশিতে সে লাইভের ভিতর গান চালিয়ে নাচতে শুরু করে। আবার আরেকজনের তো বউ আর গার্লফ্রেন্ড দুজনে মিলেই তাকে হ্যাক লাগিয়ে লাইভের ভিতর মারতে চলে আসে।
मेरी पत्नी भाई अभी शादी हुआ था, हैक करके खेल रही है यार ये तो।
তো সব মিলিয়ে কিন্তু আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো গাইস, বেশি কথা না বলে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ফাইভ টিবরিমন। তিনি মূলত একজন ফেসবুক লাইভ স্ট্রিমার। তিনি সাধারণত তার লাইভের মধ্যে র্যাঙ্ক পুশ করে থাকেন, বাট একদিন তিনি তার সাবস্ক্রাইবারদের মধ্যে গিভওয়ে করতেছিলেন এবং ওই সময় কিন্তু ঘটে যায় ভয়ঙ্কর এক ঘটনা, মানে তার লাইভের ভিতর কিন্তু চলে আসে ভয়ানক এক হ্যাকার।
টিম কেডা এটা নাকি? ও ভাই চোদ্দটা পনেরোটা কিল কেমনে কি ভাই? ও ভাই ও ভাই ওপি ওপি এ ভাই এটা কি? ও ভাই ও ভাই মারো মুঝে মারো মুঝে। ও ভাই এ কি হচ্ছে এখানে ভাই? লল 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 ভাই এটা কি হচ্ছে, কেমনে পসিবল? আর ভিউ যারা মরতেছে তাদের ভিউ কিন্তু কি ব্যাপার কেউ দেখতে পাচ্ছে না একে, দুইজন মাত্র ভিউ, আর সাতাশটা কিল আঠাশটা কিল। ও ভাই এটা কি হলো?
তো তোমাদের মধ্যে কারো ম্যাচে এমন ধরনের ভয়ঙ্কর হ্যাকার পড়ছিল কিনা তা কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। ওকে তো guys, number four Desi gamer মানে অমিত ভাই। তিনি মূলত ইন্ডিয়ার সব থেকে জনপ্রিয় গেমিং ইউটিউবারদের মধ্যে একজন। তার ইউটিউব চ্যানেলে বর্তমান সময় এক কোটি সত্তর লক্ষের মতো সাবস্ক্রাইবার রয়েছে। যাই হোক, অমিত ভাই একদিন তার লাইভের মধ্যে র্যাঙ্ক ম্যাচ খেলছিল। প্রথম দিকে কিন্তু সবকিছুই ঠিকঠাক ছিল, বাট হঠাৎ করে কিন্তু তার সামনে চলে আসে ভয়ঙ্কর এক জাদুকর।
क्यों तो मर गया क्या?
नहीं तो
वो कैसे मर सकता हूँ? हैकर है गेम में। अरे हैकर है गेम में।
हैकर है, हैकर है, इसी ने मारा दो बार,
अरे हैकर है गेम में। नहीं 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 मेरे को रिवाइव करना नहीं है भाई। मार हवाई मार हवाई हवाई मार हवाई मार। कंटेंट है, हैकर है, हैकर हैकर गाइस गेम में हैकर आया।
दो बार।
हैकर ने वाल के आर पर मुझे मार दिया।
ग्यारह किल कर चुका है मिताई, ग्यारह किल।
और चलती पैराशूट के अंदर सीधा गिरा दिया मुझे।
ওয়েট গাইস, এই হ্যাকারটার নাম কি? অমিত কি এক্স? যাই হোক, অমিত ভাই তার এক্স গার্লফ্রেন্ডের হাতে মার খাওয়ার পর কিন্তু আবার একটা ম্যাচ স্টার্ট দিয়ে দেন। এই ম্যাচের মধ্যে কিন্তু পড়ে যায় আরেকজন জাদুকর।
बे
हैं हैकर है, हैकर है।
अमित की वाइफ हैकर बे। अमित की वाइफ क्या कर रहा है बे? अमित की वाइफ। अबे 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 हेलो, वो हेलो हेलो, ये क्या है भाई?
अभी लोकेशन कैसे चेंज कर रहा है?
ये भाई ये भाई ये क्या हो रहा है बे?
अभी ये देखो।
अमित की वाइफ, मेरी पत्नी भाई अभी शादी हुआ था, हैक करके खेल रही है यार ये।
তোমরা যদি হ্যাকারটার নামটা দেখো, অমিত কি ওয়াইফ মানে অমিত ভাইয়ের বউ, গার্লফ্রেন্ড আর বউয়ের হাতে মার খাওয়ার পর লে অমিত ভাই।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
তোমরা যারা একদম কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু চলে যেতে পারো র্যাবিট টপ আপ ওয়েবসাইটে। এখানে কিন্তু তোমরা নিরানব্বই টাকা উইকলির মতো অফার পেয়ে যাবে। তাছাড়াও এখান থেকে টপ আপ করলে কিন্তু তোমরা কিছু টোকেন পাবে এবং ওই টোকেনগুলো দিয়ে কিন্তু তোমরা খুব সহজেই ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে পারবে। তো আর দেরি কিসের, এখনই ভিজিট করো, সাইডে লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে। Number three gaming with Talha. তোমরা তো সকলেই জানো তালহা ভাই কিন্তু একজন মজার মানুষ। আমাদেরকে হাসাতে গিয়ে কিন্তু অনেক সময় তার সাথেই মজার মজার ঘটনা ঘটে যায়। একবার কিন্তু তিনি মনের সুখে মাশরুম খাচ্ছিলেন, সবকিছু কিন্তু ঠিকঠাকই ছিল, বাট তারপর কিন্তু তার সাথে ঘটে যায় ময়ে ময়ে ঘটনা। আবার আরেকবার কিন্তু তিনি সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচ খেলছিলেন এবং একটা এনিমি তার গায়ে হিটলিস্ট মারে, আর তালহা ভাই যখন ওই প্লেয়ারটিকে মারতে যায়, আমি আর কিছু বললাম না, তোমরা নিজেরাই দেখে নাও।
কিন্তু এরা এত দূর তো আসে কি রে? আবার আল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কি দেখলাম আমি? আয় হায়, ওরা আসলো কিসে?
ভাই এইটা কি ছিল? এটাকে হ্যাক বলবো না গিলিস, এইটাই কিন্তু বুঝতেছি না। যাই হোক, তালহা ভাইয়ের রিয়াকশনটা কিন্তু দেখার মতো ছিল। Number two it's Kabbo. Free fire খেলে বাট কাব্য ভাইকে চেনে না এমন লোক নাই বললেই চলে। যাই হোক, একদিন কাব্য ভাই এম ওয়ান এন এক্স বাণী ত্রিপল ফোর তারা সকলে মিলে কিন্তু র্যাঙ্ক ম্যাচ খেলতেছিলেন। হঠাৎ করেই কিন্তু তাদের ম্যাচের মধ্যে চলে আসে বিটুকের বড় ভাই।
ও ও টুর্নামেন্টের ও একসাথে তিন চারটা গুলি, ও মাই গড ভাই,
দরকার।
ও
কি রে ভাই, কারে মারে? কারে মারে?
মারতেছে কি ভাই, স্পিড কি
ওয়ালের ভিতর যা।
ভাই তুই কিং ভাই, এরে আমি ডাক মর লাগে ওয়ান ভার্সেস ওয়ান কর, মরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই গাড়া।
ভাই তার এডাব্লিউএম এর সুইচিং স্পিড দেখে কিন্তু আমি শিহরিত। তো চলো গাইস, আজ থেকে চার পাঁচ বছর আগের কাব্য ভাইয়ের একটা ফানি মুহূর্ত দেখে আসা যাক। এখানে কাব্য ভাই আর তার টিমমেট মিলে কিন্তু র্যাঙ্ক ম্যাচ খেলছিল এবং হঠাৎ করেই কিন্তু ওই ম্যাচের মধ্যে চলে আসে ভয়ঙ্কর এক হ্যাকার। এরপর কাব্য ভাই লাইভের ভিতর যা করলো,
ভাই মানে বললো না বললো না।
ওই ওই এরপরে একটা, দুইটা, তিনটা, চারটা, ডাউন। মার ভাই, মার প্লিজ ভাই, প্লিজ ভাই, মেরে দে ভাই, প্লিজ ভাই। গোলটা ফাটা।
মানে হ্যাকার পড়ার খুশিতে নাচানাচি শুরু করে দিছে। যাই হোক, কাব্য ভাইয়ের এই ঐতিহাসিক মুহূর্ত তোমাদের কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। Number one mister triple R. তিনি কিন্তু বাংলাদেশ গেমিং কমিউনিটির সব থেকে বড় ইউটিউবার এবং তার ইউটিউব চ্যানেলে কিন্তু বর্তমান সময় সিক্স পয়েন্ট টু ওয়ান মিলিয়নের মতো সাবস্ক্রাইবার রয়েছে। যাই হোক, একদিন তিনি লাইভের মধ্যে বিয়ার ম্যাচ খেলতেছিলেন এবং ম্যাচের মধ্যে কিন্তু চলে আসে ভয়ানক এক ওয়াল হ্যাকার। হ্যাকার পড়ার পর ত্রিপল আর ভাইয়ের রিয়াকশনটা কিন্তু একদম দেখার মতো ছিল।
ওরে উপর ও ভাই, করে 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 কারা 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 কারা।
ম্যাচের এক পর্যায়ে কিন্তু সব এনিমিরাই ত্রিপল আর ভাইয়ের সাথে টিম আপ করে ফেলে, বাট মজার বিষয় হ্যাকারটাও কিন্তু তার সাথে টিম আপ করে।
ঢোকো না, এটার ভিতর ঢুকো। আরে চান্দু ঢুকো, ঢুকে না কেন তাই? এই তো, এই তো, তো, ঢুকছে ঢুকছে ঢুকছে। ও ভাই, ওরে চাঁদ, আমরা টিম আপ করতেছিলাম দেখে এখন হ্যাকাররা আমাদের টিমে যোগ হয়ে গেছে।
ত্রিপল আর ভাই কামটা করলো কি, মানে হ্যাকারের সাথে টিম আপ করে ফেললো। যাই হোক, হ্যাকার পড়ার পর ত্রিপল আর ভাইয়ের রিয়াকশনটা কেমন ছিল তা কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। আর হ্যাঁ, ভিডিওর মধ্যে কোন পার্টটা তোমাদের কাছে সব থেকে বেশি ভালো লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে।